অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানি ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানি ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
প্রিয় দর্শক, any bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার গুছিয়া ইউনিয়নের সাদুল্লাপুর গ্রামের সরকার ডেইরি খামারে। এখানে উনিশশো আশি সাল থেকে ওনার পৈতৃক মানে ওনার বাবা এই শখের বসে খামারটা শুরু করেন। আজ অবধি ওনার সেই খামারটা টিকে আছে। ওনার সেই খামারটি এখন পরিচালনা করে ওনার ছেলে, খামারের দায়িত্ব আছেন ওনার ছেলে জগন্নাথ চন্দ্র সরকার। আমি কথা বলবো সেই জগন্নাথ চন্দ্র সরকারের সাথে, আসলে উনি কিভাবে এই খামারটি পরিচালনা করেন বা উনি সেই আশি সাল থেকে প্রত্যেক সেই খামারটা কিভাবে টিকে রাখছেন তার বিস্তারিত। এখন আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দাদা, আপনি এই যে খামারটা শুরু করেন আসলে কত সাল থেকে শুরু করেন? আসলে
এটা আমার বাবা মানে সর্বপ্রথম ইয়ে করছিল উনিশশো আশি সাল থেকে। তো উনি দুই হাজার আশি সাল থেকে ইয়ে করার পরে দুই হাজার এক সাল থেকে আমি ওনার দেখাশোনা করি, ঠিক আছে, ওনার পাশাপাশি। তো দুই হাজার তেরো সাল থেকে এটা আমি প্রফেশনাল শখের বসে পালন করে আসছি আর কি। তো দুই হাজার তেরো সাল থেকে এটা আমি মানে নিজের ইয়ে হিসেবে নিয়েছি আর কি, ব্যবসা হিসেবে নিয়েছিলাম আর কি।
ব্যবসা হিসেবে? আচ্ছা, আপনি যখন নেন তখন গরু গরু ছিল কটা ছিল?
তখন করেছিলাম আমার চারটা।
চারটা ছিল।
হ্যাঁ, এখন গরুর সংখ্যা হচ্ছে আপনার বারোটা।
এখন আপনার গরু কয়টা? বারোটা। কয়টা এখন দুধ দেয় কয়টা?
বারোটার মধ্যে আমার আটটা গাভী আছে। তো আটটা গাভীর মধ্যে দুধ দিচ্ছে এখন দুটা, আর ছয়টা
প্রতিদিন কয় লিটার দুধ হয়?
এখন তেমন হয় না। পূর্বে হচ্ছিল আপনার আশি থেকে একশো লিটার, একশো লিটার।
আশি থেকে একশো। আসলে এই যে আপনি খামারটা করছেন, আপনি কি আসলে এখন শখের বশত এখন তো বিজনেস হিসেবে নিচ্ছেন? একসময় আপনার আপনার বাবা যখন করে তখন শখ হিসেবে ছিল, শখ হিসেবে চলে।
হ্যাঁ, এখন এখন বিজনেস হিসেবে নিয়েছি আর কি, শখ হিসেবে পালন করছে। হ্যাঁ,
আপনি তো এই দুধগুলো কোথায় দেন?
এগুলো দুধগুলো আমি শিবগঞ্জ ওই ব্রাক সিলিং সেন্টার আছে ওখানে দিই।
ওরা কি ফেডিং হিসেবে দাম দেয় না কিভাবে দেয়?
হ্যাঁ, ফ্যাট হিসেবে দাম দেয় ওটা।
মানে ফ্যাটিং হিসেবে যে রেটটা পড়ে সে রেট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনাদের এখানে বাজারজাতকরণ কি সমস্যাটা হচ্ছে? বাজারজাতকরণের দুধটা বাজারজাতকরণ
বা বাজারজাতকরণের সমস্যা বলতে বাজারের রেট অনেক কম, ঠিক আছে, এটাই হচ্ছে বড় সমস্যা।
অনেক কম। আচ্ছা, এই যে আপনি খামারটা করলেন, একজন আপনি শুরু করে, এখানে কি কি জাতের গরু আছে আপনার?
এখানে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, তারপর জার্সি আছে, তারপর সিন্ধি আছে, হ্যাঁ এই কয় জাতি আছে।
এই কয়েক জাতের আছে। আচ্ছা, এই যে আপনি খামার করছেন, আপনার পুরাতন অভিজ্ঞতা, আপনি এই খামার থেকে আসলে কি জাতের গাভী হলে আসলে দুধ ভালো হয় বা একজন খামারি বেশি লাভজনক হবে মনে করেন?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান হলে সবচেয়ে ভালো হয়।
Holstein Friesian.
হ্যাঁ,
একটা হলস্টাইন ফ্রিজিয়ান কিভাবে সে আসলে কত টাকা দাম মোটামুটি?
এটা বাজার মূল্য এখনকার বাজার এক এক লক্ষ এক লক্ষ বিশ হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত হবে।
দেড় লাখ টাকা মতো।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি নতুন একজন যদি করতে চায়, আসলে যদি নতুন একজন আগ্রহ বা নতুন একজন খামারে যদি এই ডেইরি খামার করতে চায়, মূলত সে আসলে কটা দিয়ে শুরু করবে?
তার আসলে প্রথমে বাছুর দিয়ে শুরু করা উচিত আমি যা মনে করি। দুটো বকনা বাছুর কিনবে, কিনে সেগুলোকে আর ভালো করে লালন পালন লালন পালন করে ওই খাবার টাবার দিয়ে কনসেপ্ট করায় আস্তে আস্তে আর কি নিচ থেকে উঠে আসবে আর কি। এতেই মনে হয় আমার তো মনে হয় সে বেশি প্রফিটেবল হবে।
মানে দুটা দিয়ে শুরু করলে সে আর এটা কি জাত কি জাতের দিয়ে শুরু করবে?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা দিয়ে শুরু করা লাগবে। এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আর কি, সাদা কালো, মানে দই করা হবে, মানে গলা চিকন হবে, শিং চিকন হবে, লেস মানে খাটো হবে, আর চামড়া পাতলা হবে, আর সাদা কালো ইয়ে হতে হবে আর কি।
মানে কালারটা হইতে হবে, আর কি হইতে হবে?
হ্যাঁ,
মানে একটা বাছুর যখন উনি নতুন একজন খামারি যখন বাছুর কিনতে যায় মার্কেটে, আসলে উনি কি দেখবে? মানে বাজারে যায় দেখে যে এটা কি সে লস খাবে না, আপনি কি মনে করেন সেভাবে কি দেখে সে কিনবে বাছুরটা?
বাছুরটা একটু মানে লম্বা হতে হবে আর কি, দৈহিক দিক থেকে লম্বা হতে হবে, পিছন দিকে উঁচু হওয়া লাগবে, আর সামনের দিকে একটু নিচে হতে হবে, এই ইয়ার এই এই সাইজ হতে হবে আর কি। তো আর চামড়া পাতলা হতে হবে, সবচেয়ে মূলত বিষয়টা পাতলা হতে হবে, পাতলা চিকন মানে কাগজের মতো হবে।
চামড়া চামড়া পাতলা সুবিধাটা কি?
এতে যেগুলো গরুর চামড়া মোটা সেগুলো ইয়েতে আর কি ফ্যাট থাকে, সেগুলো গুলো দুধ কম হয়, মোটা চামড়া আর কি।
আচ্ছা
আর যেগুলো পাতলা চামড়া হয় সেগুলো দুধ আসানোর অনেক বেশি মানে হয়, যা আমরা টার্গেট করি তার থেকে বেশি পাওয়া যায় পারতপক্ষে।
আচ্ছা, আপনি এই যে দুধ ভালোর জন্য খাবারগুলো কি দিতে হয় বলেন তো? একটু বিস্তারিত খুলে বলেন তো। আসলে একজন প্রিয় দর্শক ব্যাপারটা একটু ভালো করে বুঝেন, কারণ অ্যাকচুয়ালি দুধ ভালো করতে হলে একটা খামারি একটা গরুকে একটা গরুকে একটা ফ্রিজিয়ান জাতের গরু, ভালো গরুকে যেটা বিশ লিটার দুধ দিবে, তাহলে তাকে কি পরিমাণ খাবারটা দিতে হবে?
হ্যাঁ, আপনার গমের ভুসি দিতে হবে তিন কেজি, বিশ লিটার দুধের গাভীর জন্য আর কি।
মানে আমি আবার প্রশ্নটা বোঝাতে বলি আপনাকে, মানে একটা গরু প্রতিদিনের খাবার কিন্তু দিচ্ছে, আচ্ছা প্রতিদিনের তালিকা, এটা কি একবার মিক্স করে নিবে নাকি বারবার মিক্স?
হ্যাঁ বলো। হ্যাঁ, প্রতিদিনের তালিকা এটা তিনবার আপনার খাবার বারবার দিতে পারেন, একবার মিক্স করে রাখতে পারেন, রেখে আপনি তিনবারে ভাগ করে দেবেন দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একবারে সে একবারে মিক্স করবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করেন, মানে উনি একটা খাবার একদিনের খাবার তৈরি করবে একটা গরুর জন্য, কি কি দিয়ে বিস্তারিত শোনেন। হ্যাঁ,
আর তিন কেজি গমের ভুসি, এক থেকে দেড় কেজি হচ্ছে আপনার বুটের ভুসি, দেড় কেজি খৈল, একশো গ্রাম খনিজ লবণ, আর হচ্ছে আপনার ক্যালসিয়াম একশো একশো গ্রাম আর কি। এর সাথে কাঁচা ঘাস দিতে হয় পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা, এটাকে মিক্স করবে, এটা মিক্স করে সে তিন বেলা খাওয়াবে, এই খাবারটা তিন বেলা খাওয়াবে।
হ্যাঁ, মিক্স তিন বেলা খাওয়ালো।
আচ্ছা, কাঁচা ঘাসটা কখন কখন দিবে?
পাশাপাশি হচ্ছে আপনার কাঁচা ঘাস, এটা সকালে দেবে বা সকাল বিকাল দুইবার দিতে পারে।
কাঁচা ঘাস, তার মানে ডেইরি খামার করতে হলে আগে তাকে কাঁচা ঘাস করতে হবে।
হ্যাঁ, কাঁচা ঘাসে এখন তো প্রথম টার্গেট থাকবে হচ্ছে কাঁচা ঘাস, কাঁচা ঘাসও বেশি গুরুত্ব দেওয়া দরকার আর কি।
কাঁচা ঘাস করতে হবে। এই কাঁচা ঘাস, কাঁচা ঘাসটা কি জাতের?
এটা আমরা চাষ করে হচ্ছে আপনার নেপিয়ার ঘাস আর হচ্ছে আপনার জাম্বু ঘাস আছে।
নেপিয়ার। নেপিয়ার জাম্বু দুটো ভালো যে কোনো জায়গাতেই হয় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে হয় মোটামুটি,
প্রিয় দর্শক, খামারি করার আগে, ডেইরি খামার করার আগে মনে রাখবেন, আগে আপনাকে করতে হবে সেটা হলো নেপিয়ার ঘাস। মানে আপনার যদি ঘাস নেপিয়ার ঘাস না থাকে তাহলে ডেইরি খামারে ভালো ফলন পেতে হলে আগে ডেইরি খামারের জন্য নেপিয়ার ঘাস করতে হবে।
ভালো ফলন পেতে চান আর কি।
আচ্ছা, এখন অসুখ বিসুখ কি হয় বলেন তো দেখি,
অসুখ বিসুখ বলতে এখন সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে আপনার ওই গাভীর রক্তের সমস্যা আর কি। রক্তে ভাইরাস থাকে, এতে প্রধান লক্ষণ হচ্ছে জ্বর আসে গরুর। এটা আমাদের প্রায় খামারেতে এই সমস্যাটা এখন বেশি দেখা যাচ্ছে। আর আর অন্য সমস্যার মধ্যে হচ্ছে আপনার খুরে রোগ আছে একটা, আর কৃমিনাশক তো বছরে দুই থেকে তিনবার দিতে হয়, এই এইগুলোই।
এটার প্রতিকার কি? যে রক্তজাত ভাইরাসটা বলতেছেন, আসলে এটার প্রতিকার কি?
হ্যাঁ
প্রতিকার বলতে আসলে প্রতিকার পরে, ওষুধ পরে, কিন্তু এটা যেন না হয়, এটা যেন না হয় তার জন্য কি করতে হবে?
হ্যাঁ, লক্ষ্য হ্যাঁ, এটা এটা এখন হচ্ছে আর কি নিয়মিত এখন মানে এটা ইয়ে আকার ধারণ করছে, মহামারীর আকারে বলা চলে।
আচ্ছা, এটা তার প্রতিকার,
প্রত্যেকটা গরুর ভিতরে এখন এই ভাইরাসটা লক্ষ্য করা যাচ্ছে।
এটা প্রতিকার
এটা হচ্ছে নাম হচ্ছে অ্যানাপ্লাজমোসিস ও থাইলিরোসিস রোগ আর কি। তো এটা প্রতিক্রিয়া হচ্ছে আপনার প্রতি ছয় মাস অন্তর অন্তর প্রত্যেকটা গরু ওই আপনার সরকারি ইয়েতে যে ব্লাড চেক আপ করে নিয়ে আসবেন। যদি না থাকে তাহলে চিকিৎসা করা মানে ওষুধ প্রয়োগের দরকার না, যদি থাকে তাহলে যেটুকু ডাক্তার ওখানে আছে তারা পরামর্শ দেবে, তা করে নিয়ে চলে আসবেন। এই
ওরা কি পরামর্শ দেয়, কি করতে বলে, কোনো কোনো ভ্যাকসিন দেয় এর জন্য?
ভ্যাকসিন মানে চিকিৎসা আছে, ওষুধ আছে। হ্যাঁ
প্রিয় দর্শক, উনি এখন এই মুহূর্তে আমাদের যে আজকের আপডেট, আজকে যে ডেটটা, এই ডেট যে আপডেট, উনি যেটা বলতে চাচ্ছেন যে উনার এলাকায়, মানে আমার শিবগঞ্জ এলাকায় মোটামুটি ভাইরাস এক জাতীয় রক্ত এক ধরনের ভাইরাস হচ্ছে, যেটা আসলে নতুন ভাইরাস দেখা দিচ্ছে।
হ্যাঁ,
তো এটা ভয় খাওয়ার কিছু না, ওনার বক্তব্য ভয় খাওয়ার কিছু না। এটা যদি আপনি পশু প্রাণী সম্পদ অফিসে যান, তারা রক্ত দিয়ে পরীক্ষা করে তারা এর প্রতিকার আছে, এটা ভয় খাওয়ার কিছু নাই, ভয় খাওয়ার ভয় কোনো।
না ভয় ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা, এমনি নর্মাল আর কি হয়, পায়খানা বা ইয়ে টিয়েগুলো,
নর্মাল পাতলা পায়খানা হয়, তারপর হচ্ছে পেট ফেঁপে যায়, এগুলো আপনার ওষুধ আছে, আপনার গ্যাসের ওষুধ আছে, তারপর খাবারের ইয়ে চেঞ্জ করলে হয়ে যায়, ভালো হয় আর।
এগুলো কি প্রতিকার কি? আচ্ছা, আবার আমি শুনছি বেশিরভাগ অনেকগুলো গাভী নাকি গ্যাস হয়, পেটে গ্যাস হয়, এটা আসলে কি জন্য হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমি যা আমার অভিজ্ঞতা থেকে যা জানি, এটা এটা হচ্ছে আপনার কৃমির কারণে সাধারণত।
হ্যাঁ জি জি, আপনার তাহলে কৃমি ওষুধটা কয়দিন পর পর তারা দিবে?
এটা তিন গাভীর ক্ষেত্রে হচ্ছে আপনার চার মাস অন্তর অন্তর, তাও আপনার মানে পাকস্থলী কৃমি আছে আর হচ্ছে কলিজা কৃমি, ঠিক আছে, দূরে দিতে হবে।
চার মাস অন্তর দিবে। আচ্ছা, এখন এক নতুন একজন খামারি যদি করতে চায়, একটা খামার করবে, সে আসলে কিভাবে শুরু করবে বা কটা দিয়ে শুরু করবে, বা তার শেড কিরকম হতে হবে, বা তার কি করতে হবে বুঝতে বলেন তো।
হ্যাঁ, প্রথমে শেডের দিকে শেডের কথাই বলি, আলো বাতাসযুক্ত ইয়ে হতে হবে, জায়গা হতে হবে, আর অনেকগুলো জানালা রাখতে হবে, জানালা। আর মেঝে আপনার ইট ইটা দিয়ে ইয়ে করতে হবে, আপনার ঢালাই করা যাবে না, ঠিক আছে। আর সব সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এই।
এটাই।
হ্যাঁ।
প্রিয় দর্শক, শুনলেন বিস্তারিত। আসলে অনেক দূর থেকে আসছি আমি, অনেক দূরে আসলে শিবগঞ্জ, দাদা আমাকে সময় দিছে। তো এখন আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক আইডিতে যাবেন, আমাদের Facebook I D any bd, any bd search করে ওখানে কমেন্ট করবেন, দাদার নাম্বার চান বা কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি সেটা উত্তর দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। দাদা ধন্যবাদ আপনাকে।